আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনোয়ার এইচ বিশ্বাস। কিছুক্ষণ আগে একজন পেশেন্ট এসেছিল, তার হলো ফিস্টুলা। তবে তার সমস্যাটা দেখানোর বা বোঝানোর পরে প্রেসক্রিপশন করা শেষে সে আমাকে বললেন যে তার ভাইয়ের মেয়ে, বয়স 14 বছর, তো তার হচ্ছে যেটা addiction, এখন যেটা বড় সমস্যা হচ্ছে addiction. বুঝতেই পারছেন কোন addiction এর কথা আমি শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে ডিজিটাল addiction. আগে যেমন অন্যান্য অনেক addiction ছিল, কিন্তু এখন এই প্রজন্মের বাচ্চাদের, শিশুদের মধ্যে ডিজিটাল addiction টা খুব বেশি। তো আমাকে জিজ্ঞাসা করছিল যে আপনাদের হোমিওপ্যাথি মতে addiction এর কোনো চিকিৎসা আছে কি না। তার ভাইয়ের মেয়েকে আগে থাইল্যান্ড এবং সিঙ্গাপুর দুই জায়গাতে দেখানো হয়েছে, কোনো ডাক্তার বলছে না এই ধরনের কোনো চিকিৎসা তাদের নাই। এবং সাথে এই 14 বছরের বাচ্চার ওয়েট অনেক বেশি, অবিসিটি আছে, বিশেষ করে লোয়ার পার্টের অবিসিটিটা অনেক বেশি। আর একটা বিষয় হচ্ছে যে তার PCOS, polycystic ovarian syndrome বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, এখন নতুন প্রজন্মের বাচ্চাদের কিন্তু এইটা সবচেয়ে বেশি, বিশেষ করে মেয়ে বাচ্চাদের ওয়েট বেশি এবং addiction, এবং তারা অনলাইনে বেশি সময় কাটাচ্ছে। এর আগেও অনেক রোগীর ব্যাপারে আমি শুনেছি, তারা শেয়ার করছে তার মেয়েদের এ ধরনের সমস্যা হচ্ছে, PCOS এবং addiction. তো আমি রেপার্টরির সাথে সাথে আমি সিনথেসিস রেপার্টরি খুঁজে বের করে দেখালাম যে অ্যাডিক্টেড বিকেম, তো addiction এর উপরে যে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, এটা আমি তাকে দেখাতে সক্ষম হলাম। এবং একমাত্র মেডিসিন কিন্তু কার্সিনোসিন, যেটা অন্যান্য সিস্টেমে বা অন্যান্য প্যাথিতে নেই, যেটা আমাদের হোমিওপ্যাথিতে আছে। তো হতাশ হওয়ার কিছু নেই, যাদের এ ধরনের addiction আছে, ডিজিটাল addiction, তারা অবশ্যই যেন কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শে চিকিৎসা নেন, আশা করি ফলাফল পাবেন। তো আমি global homeopathy clinic Mirpur 2 থেকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। আমি আছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন বা এই কথাটা সবার কাছে সবার মাঝে ছড়িয়ে দিবেন যে addiction এর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা আছে এবং অনেক আগে থেকে রেপার্টরিতে এটা একটা রুব্রিক আছে। এই রুব্রিকটা যদি আমরা ব্যবহার করে ওষুধ সিলেকশন করি, এর সাথে অন্যান্য লক্ষণও যদি আমরা যোগ করি, তাহলে স্পেসিফিক ওষুধে আমরা পৌঁছাতে পারবো এবং রোগীর উপকার হবে। আমাদের সমাজ থেকে এই addiction কমাতে পারবো এবং addiction এর কারণে যে হরমোনাল চেঞ্জ হচ্ছে, PCOS বা অবিসিটির মতো যে ধরনের সমস্যা হচ্ছে, এগুলোও আমরা রোধ করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।